যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যখন তার দেয়া প্রস্তাব হামাসকে মেনে নিয়ে যুদ্ধবিরতিতে রাজি হতে আহ্বান জানিয়েছে, এরই মাঝে ইসরায়েলের বেশ কয়েকজন সেনাকে আটকে ফেলার দাবি করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড মুখপাত্র আবু উবায়দা এ দাবি করে বলেন, ইসরায়েলের সেনাকে আটক করা হয়েছে, তবে কতজনকে আটক করা হয়েছে এ বিষয়ে সুস্পষ্ট কোনো ধারণা দিতে রাজি হননি তিনি। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেন, উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকায় যুদ্ধের সময় একটি টানেলে ব্যাপক লড়াই করে আমাদের যোদ্ধারা। এ সময় ইহুদিদের কুপোকাত করা হয়। ইসরায়েলের সেনাদের কেউই বেঁচে ফিরে যেতে পারেনি, মারা গেছে কিংবা আহত হয়েছে। সংস্থা রয়টার্স বলেছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া এলাকায় যুদ্ধের সময় তাদের আটকের দাবি করে হামাস। তবে হামাসের এই দাবি মিথ্যা বলে জানিয়েছেন ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েল সামরিক বাহিনী বলেছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে এমন কোনো ঘটনা ঘটেনি। সঠিক সংখ্যা না জানালেও কয়েকটি ভিডিও ও ছবি প্রকাশ করেছে হামাস। তাতে দেখা যায় রক্তমাখা শরীর টেনে নিয়ে যাচ্ছেন সেনারা। তবে এই ভিডিও আসল নাকি নকল তা যাচাই করতে পারেনি বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, হামাস এবং ইসরায়েলের যুদ্ধে কয়েক শত ইসরায়েলি সেনা ইতোমধ্যে নিহত হয়েছে।